হ্যালো এভরিওয়ান, আমি Priyanka from Kolkata. Good morning and welcome back to my channel Priyanka Banik vlog. আর আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমাদেরও কেটে যাচ্ছে দিনগুলো। ভালো হলে তো ভালোই, আর খারাপ হলেও মন্দ নয়। আজকের না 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 গত দুদিন ধরে মর্নিং ওয়াকে যেতে পারছি না এই বৃষ্টিতে। সারাদিন শ্রাবণের ধারার মতন হয়েই চলেছে অবিশ্রান্ত বৃষ্টি। বৃষ্টির ধারা একটু কমতে গেছিলাম ছাদে। গাছের উচ্ছে বেগুন সবই মোটামুটি অক্ষত অবস্থায় আছে, দেখে ভালোই লাগলো। তবে গত দুদিনের বৃষ্টিতে এই গরমের তাপদাহের হাঁসফাঁস অবস্থা থেকে একটু হলেও রেহাই পাওয়া গেছে। বৃষ্টি মানে এক একজনের কাছে এক এক রকম ভাবনা। যেমন কেউ বলল বৃষ্টি মানে প্রেম, বৃষ্টি মানে এক আকাশ ভালোবাসা। কবিতার খাতায় বৃষ্টি রোমান্টিক, বৃষ্টি লিখতে আমিও জানি না ঠিক। বৃষ্টি মানে তোমার কাছে এক হাঁটু অভিমান, আর সেই বিষণ্ণতার দিন কিছু পুরনো স্মৃতির গান। ঝড় উঠেছে বিরহের শেষ ভাগে, মেঘের আড়ালে ঋণ লুকানো দায়, নিম্নচাপের মন কেমনের দিনে রেনকোটে কি বৃষ্টি ঢাকা যায়? বৃষ্টির দিনে সেই ছোটোবেলার দিনগুলি মনে পড়ে যায়। বৃষ্টির জলে কাগজের নৌকা বানিয়ে ভাসিয়ে দিতাম। কিছুক্ষণ পরেই নৌকাগুলি ভিজে ডুবে যেত। আর মায়ের চোখে যদি পড়তো, ব্যাস কোনো কথা নেই, সোজা মার। আর সেই বিখ্যাত ডায়লগ, জানিস তো আমার পেছনেও দুটো চোখ আছে। এইটুকু কথা শুনেই আমরা ভয় জড়সড় হয়ে যেতাম। আর মায়ের মুখের ওপর কথা, সেটা তো দুঃস্বপ্নেও ভাবতে পারতাম না। কিন্তু এখন এক আমূল পরিবর্তন এসে গেছে। মায়ের কথার সেই ভয়, দাম সবটাই ফিকে হয়ে গেছে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে করে ফেললাম দু কাপ চা, এক কাপ আমার আর এক কাপ বাবার। চা টা খেয়ে স্নান সেরে এসে লেগে পড়বো কাজে। যতই বৃষ্টি হোক কিংবা হাঁসফাঁস গরম, আমার কাজগুলো তো আমাকেই করতে হবে। আমার হয় একদিন কেউ সবটা করে দেবে, অত সোনায় সোহাগা কপাল আমার নয়। এই ফুটাফাটা কপালে মেনে নিতে নিতেই দিন কাবার হয়ে যায়, এই যা। তো যাই হোক, এবার পুরোটা মুখেই বলে ফেলি, লেখার আর পারলাম না সময় দিতে। পটল ভাজা বসিয়ে দিলাম, ভাতটা ওপাশে হচ্ছে না, সরি ভাতটা হয়ে গেছে, ভাত উপুড় করে দিয়েছি। পটল ভাজাটা হয়ে গেল, এক খোলা করেছিলাম, এটা সেকেন্ড খোলা, ওইটা তুলে নিলাম বাটিতে। তারপরে এইটা দিয়ে এইটাও এখন তুলে ফেলছি। পটলটা ভেজে তুলে নিয়ে বসিয়ে দেবো চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে ভাজা। আর বৃষ্টির দিনে কালকে কিন্তু বানিয়েছিলাম খিচুড়ি। তবে জানেন তো, কালকে ফোনে একদম চার্জ ছিল না দেখে আমি কোনো রান্নাবান্নার ভিডিওই তুলতেও পারিনি, আর আপনাদের সঙ্গে তাই শেয়ারও করতে পারিনি।
একটু মন খারাপ লাগছিল ঠিকই, তবে কি করব, কি আর করা যাবে। তবে অনেক বন্ধু কমেন্ট করেছেন প্রত্যেক দিনের মতনই, কথা প্রীতি চ্যানেল, উমার গল্প কথা, আর একজন নতুন বন্ধু, নামটা ঠিক মনে পড়ছে না, আমি পরের ভিডিওতে অবশ্যই বলবো। কাকিমা তো প্রত্যেক দিনের মতনই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। উমার গল্প কথা চ্যানেলের দিদিভাইও বলেছেন যে তোমার কথাগুলি সত্যিই খুব বাস্তব, যদি সত্যি তোমার মতন করে সবাই ভাবতো তাহলে সবার জীবনই খুবই সুন্দর হতো। আর কথা প্রীতি চ্যানেল থেকেও কাকিমা বলেছেন যে লাইক দিয়ে দেখা শুরু করলাম, শেষ অবধি অবশ্যই থাকবো। আর তোমার রান্না বান্না, আগের দিনে যা যা রান্না করেছিলাম সবটাই সুন্দর হয়েছে। তো thank you আপনাদেরকে এত সুন্দর করে কমেন্ট করে পাশে থাকার জন্য। আর যার নামটা আমি নিতে পারলাম না, ভুলে গেছি আর কি, তো প্লিজ কিছু মনে করবেন না, খারাপ ভাববেন না, আমি আগের দিনে অবশ্যই আপনার নামটা নেব। আসলে আমি প্রত্যেক দিন ভিডিওতে ভয়েস দেওয়ার আগে একবার করে দেখে নিই, আজকে না আর দেখতে পারলাম না, ওই কারণেই মাথা থেকে একদম বেরিয়ে গেছে। তো তাও আপনাকেও আমি অসংখ্য ধন্যবাদ জানালাম, এত সুন্দর কমেন্ট করেছেন। একটা পড়েছিলাম, তবে মনেও পড়ছে না কমেন্টটা এখন। তো যাই হোক, এইভাবেই আগামী দিনগুলি পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে দেখে যাবেন ভিডিওটা। এখন বসিয়ে দিচ্ছি চিচিঙ্গে ভাজাটা। আর বৃষ্টির দিনে আমার জানি একটা কেমন অ্যালার্জি মতন হয়ে যায়। অ্যালার্জি মানে কি, কাজে কোনো রকমই মন লাগে না, ভালো লাগে না, সারাক্ষণ মনে হয় যেন জানলার পাশে বসে কানে কিছু পছন্দের গান শুনে ঘরটা অন্ধকার রেখে এক ফালি টুকরো দিয়ে বাইরের বৃষ্টিটা খালি দেখেই যাই। কিন্তু ওই যে প্রথমেই বলেছি, অতটা সোনায় সোহাগা কপাল আমার নয়। তাই সকাল থেকে উঠে খালি জামা কাপড়টাই যে আজকের কাচা হয়নি, কেন ভিজা জামা কাপড় আমি কিভাবে মেলবো, কোথায় মেলবো বৃষ্টিতে, সেই কারণেই জামা কাপড়গুলি জড়ো হয়ে পড়ে আছে। আর এপাশে যা যা কাজ থাকে, স্নান করা, সবার জন্য রান্না বান্না করা, খেতে দেওয়া, মেয়েদের পড়ানো। ছোটো মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, তবে এই পরীক্ষাগুলি ওদের ক্লাস চলাকালীনই হচ্ছে। কিন্তু এই দুদিনের বৃষ্টিতে সারা রাস্তা কাদায় প্যাচপ্যাচানি, আমার একদম বেরোতে ভালো লাগে না। সেই কারণে মেয়েকে আর স্কুলেও আমি নিয়ে যাইনি, বাড়িতে বসেই রেডি করছি। কালকে যেতেই হবে, যতই বৃষ্টি হোক, কালকে আবার কম্পিউটার পরীক্ষা আছে, কালকে বৃহস্পতিবারও, পুজোরও একটা বেশ ব্যাপার স্যাপার আছে।
এদিকে চিচিঙ্গে ভাজাটা হয়ে এসছে, তবে পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, আরও কিছুক্ষণ হবে। আর রান্নাঘরের জানলা দিয়ে দেখতেই পাচ্ছেন টপ টপ করে বৃষ্টির জল কি সুন্দর পড়ে যাচ্ছে। তবে আমাদের বাড়ির এদিকে বৃষ্টির জলটা জমে না, আমার বাপের বাড়িতে একটু বৃষ্টি হলেই জল জমে যেত। আর সেই জলে মায়ের চোখের আড়ালে নৌকা ভাসানো থেকে একটুখানি জলে নেমেই উঠে পড়া, সে যে কী আনন্দ, কী মজার। আর তারপরে মায়ের কাছে খাওয়া বকুনি, সেটাও বকুনিটাও কিন্তু অনেকটা ভালোবাসায় ভরা ছিল। তখন বুঝতে পারতাম না, এখন বুঝি। চিচিঙ্গে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে ডালটা সম্বাদ দিয়ে দেবো। ডালটা করলেই আজকের মতন রান্নাবান্না শেষ। বাইরে বৃষ্টি হলে কি হবে, বাইকের আনাগোনা কিন্তু এতটুকুনিও কমেনি। আজকে প্লেন ডালই করেছি, মানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এই ডালটা জানেন তো আমার দিদা এত সুন্দর করতো, শুধু ডালের গন্ধটাতেই যেন ভাত খাওয়া হয়ে যেত। ওই ডাল দিয়ে মেখে, ডালের সাথে আর অন্য কিছু লাগতো না। এক একজনের হাতের এক একটা রান্না স্পেশাল কিন্তু থেকেই যায়। তারা চলে গেলেও সেই রান্নাগুলি কিন্তু আমাদের সকলের মন ছুঁয়ে থাকে। ডালটা তো ফুটে গেল, এবারে চলুন আমাদের গাছের কাঁঠালগুলি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। ছাদের থেকেও দেখা যায় কিন্তু অতটা ভালো বোঝা যায় না, তাই আজকের একদম নিচ থেকে তুললাম। এবারে নিচ থেকে কাঁঠালগুলি হয়েছে, তবে এখনও কিন্তু পাকেনি। আমাদের কাঁঠাল আষাঢ়ের শেষে পাকে, আর এঁচোড়ও তাই একটু হয় দেরিতে। অনেক কটাই রয়েছে, প্রায় 8-9টা মতন আছে এখনও গাছে। এঁচোড়ও খাওয়া হয়েছে অনেক কটা। নিচের দিকেরগুলি কাঁঠাল রেখে দেওয়া হয়েছে। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।